আর এই মুহূর্তে আপনাদেরকে যে ছবি আপনাদেরকে দেখাবো A9 বাংলায়। আর A9 বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনাদেরকে যে ছবি দেখানো হচ্ছে, যে ব্রেকিং নিউজ আমাদের দিকে উঠে এসছে, আমাদের প্রতিনিধিরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছে সেই ছবির দিকে আমরা সরাসরি চোখ রাখতে চলেছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আজকের যে খবর চলে এসছে আমাদের কাছে, সেই ছবি আপনাদেরকে দেখাবো A9 বাংলায়। আর A9 বাংলায় আপনারা যদি কেউ প্রথম হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও পেতে। আর আজকের আপনাদেরকে যে খবর দিতে চলেছি, একেবারেই প্রথমে A9 Bangla দিতে চলেছি আপনাদেরকে সেই খবর। আর আজকের একেবারে সীমান্ত এলাকায় যেদিকে একেবারে সরাসরি চোখ রাখতে হচ্ছে, ভারত বাংলাদেশের একেবারেই বাণিজ্য কিন্তু একেবারেই মোদি একেবারেই বন্ধ করে দিয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখানো হবে আর কিছুক্ষণের মধ্যেই A9 বাংলায়। আর A9 বাংলায় পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন আমি আলামিন আছি আপনাদেরকে সাথে, আর আমি কথা বলবো আপনাদের সাথে। আর আজকের যে ফুটেজ আমার টিভিতে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনাকে দেখানো হচ্ছে যে ছবি আমাদের প্রতিনিধিরা একের পর এক তুলেছে। ঘোজাডাঙ্গা বর্ডারে একেবারেই ইনপোর্ট বন্ধ, একেবারেই সরাসরি দেখতে পাচ্ছেন বাংলাদেশে কোনো মাল ঢুকছে না বা বাংলাদেশ থেকে কোনো মাল আসছে না। আর আজকের আপনাদেরকে যে ছবি দেখাতে চলেছি, আমি আলামিন আপনাদেরকে সাথে আছি, আর A9 Bangla আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি, যে বাংলাদেশের সীমান্ত এলাকা থেকে আমাদের প্রতিনিধিরা একেবারে একের পরে এক যে ছবি তুলতে চলেছে সেদিকে সরাসরি চোখ রাখবো। আর আজকের যে খবর, যে ব্রেকিং নিউজ আমরা একের পর এক দিতে চলেছি, একেবারে আমার পাশেই দেখতে পাচ্ছ তোমরা যে ছবি, যে আমাদের টিভিতে যে ছবি দেখানো হচ্ছে, আজকের ঘোজাডাঙ্গা বর্ডারে ইনপুট কিন্তু একেবারে বন্ধ হয়ে গিয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখানো হচ্ছে। একেবারে কিন্তু বাংলাদেশ থেকে খালি গাড়ি বেরোচ্ছে, এই দেশ থেকেও কিন্তু বাংলাদেশের খালি গাড়ি ঢুকছে, সেই ছবি আপনাদেরকে একেবারেই সরাসরি দেখানো হচ্ছে A9 বাংলায়। আর A9 বাংলায় আগেই আপনাদেরকে সবার আগেই জানিয়ে রাখি, আজকের যে ব্রেকিং নিউজ আমাদের দিকে চলে এসে আমরা দেখে নেবো সেই ব্রেকিং নিউজের দিকে একেবারেই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যে ছবি আপনাদেরকে দেখানো হচ্ছে A9 বাংলায়। আর A9 Bangla মানে সবার আগে সবার প্রথমেই এগিয়ে থাকে, এগিয়ে রাখে। A9 Bangla খবরের দিক থেকে এগিয়ে রাখে, এগিয়ে থাকে। আর A9 বাংলায় আপনাদেরকে যে ছবি দেখাতে চলেছি, আজকের যে ব্রেকিং নিউজ দেখাতে চলেছি, একেবারেই সরাসরি আমাদের চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন রীতিমতো একেবারেই সরাসরি আমরা চলে গেছি সীমান্ত এলাকায়, অর্থাৎ ভারত আর বাংলাদেশের একেবারে পাশাপাশি জায়গায় আমরা চলে গেছি। দেখতে পাচ্ছ একেবারেই আমাদের ভিডিও যে ফুটেজ আপনাদেরকে দেখানো হচ্ছে সেদিকে একেবারে সরাসরি চোখ রাখতে হচ্ছে। আর একেবারে বাংলাদেশ আর ভারতের বাণিজ্য বন্ধ করে দিল, সেই ছবি আপনাদেরকে দেখাবো। ভারত বলতে যাচ্ছে যে বাংলাদেশ আমাদের খাবে, আমাদেরই পড়বে, বাংলাদেশ একটা গ্যাসের বড়ি পর্যন্ত বানাতে পারে না, সেই বাংলাদেশ ভারতকে বলে খুদ্দে কথাই, যে কোনো কথাই বলতে চাই যে কলকাতা দখল করে নেব। বাংলাদেশ বলতে চাই যে কলকাতা দখল করে নেব। ডাক্তার ইউনূসকে আমি বলতে চাই যে তোমাকে ভারত যদি 5 মিনিট ফুল পুরো 5 মিনিট নেবে, তুমি আজকের পাকিস্তান ভারতের যুদ্ধ হচ্ছিল, তুমি আজকের কিসের জন্য পাকিস্তানের পিছনে গিয়েছিলে? তোমার কি পিছনের কথা মনে নেই? যখন পাকিস্তান আর ভারত বাংলাদেশের যুদ্ধ হয়েছিল, ভারত যদি তোমাদের সহযোগিতা না করতো তাহলে তোমাদের আর এই যুদ্ধ জেতার কোনো সম্ভাবনা ছিল না। সেই ছবি আপনাদেরকে আমি আলামিন দেখাচ্ছি। আর ইতিমধ্যেই সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যে ছবি আমাদের নিউজ চ্যানেলে একেবারেই সরাসরি দেখানো হচ্ছে, একেবারেই সরাসরি যে বড় খবরের দিকে একেবারেই চোখ রাখতে চলেছি, আপনাদেরকে সেই ছবি দেখাবো একেবারেই সরাসরি। দেখতে পাচ্ছেন একেবারেই ঘোজাডাঙ্গা সীমান্ত এলাকায় আমি আলামিন দেখাচ্ছি। আর আমাদের প্রতিনিধি একেবারে আছে সুয়ানের সেই প্রতিনিধি আমাদের যে ছবি একের পর এক তুলে ধরছে। দেখতে পাচ্ছেন যে আজকের কিন্তু ঘোজাডাঙ্গা বর্ডারে ইতিমধ্যে ঘোজাডাঙ্গা বর্ডার সিল হয়ে যায়, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশ থেকে খালি গাড়ি ঢুকছে, খালি গাড়ি বেরিয়ে যাচ্ছে, ইতিমধ্যেই সেই ছবি আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখতে থাকুন বিস্তারিত খবর। A9 Bangla এগিয়ে থাকে, এগিয়ে রাখে। কিছুক্ষণের জন্য বিরতি।